কাছাড় জেলার বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারাইলতলা জিপির গঙ্গাপুরে দুদিনের বৃষ্টির ফলে বৃষ্টির জমা জলে কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় স্থানীয়রা চরম দুরবস্থায় দিন কাটাচ্ছেন। দুদিনের ভারী বৃষ্টিপাতে গোটা এলাকা জলমগ্ন হয়ে ওঠায় গ্রামের শতাধিক পরিবার বর্তমানে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, জারাইলতলা জিপির অন্তর্গত সিন্দুরি নালার উপর মানুষ অবৈধভাবে বাড়িঘর নির্মাণের পাশাপাশি দোকানপাট গড়ে তোলায় নালার পরিসর ছোট হয়ে গেছে। ফলে বৃষ্টির জমা জলে স্থানীয়রা হাবুডুবু খাচ্ছেন। কারোর ঘরে কোমর জল, কারোর ঘরে হাঁটু জল, কারোর আবার খাদ্য সামগ্রী কিচ্ছু নেই। বৃষ্টির জলে গ্রাম কৃত্রিম বন্যার রূপ নিয়েছে। স্থানীয়দের ঘরে জল প্রবেশ করার ফলে যাবতীয় আসবাব নথিপত্র নষ্ট হয়ে পড়ছে। নালা নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণের আর্জি নিয়ে এলাকার জনগণ স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও হেলদোল নেই কারো। সিন্দুরাইরি নালার উপর অবৈধভাবে নির্মাণ করা বাড়িঘর, দোকানপাটগুলো দখলমুক্ত না করায় জল নিষ্কাশনের ব্যবস্থা প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এলাকার সমস্যার কথা তুলে ধরে সিন্দুরি নালা দখলমুক্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বলেই জানান জনগণ।
কালকে রাত্রে ভারী বৃষ্টিপাতের কারণে আমরা এখানে ল্যান্ডস্লাইড হয়ে গেছে। আমরা এই জায়গাটা হয়েছে গিয়ে আমরা চন্দ্রনাথপুরের রাস্তা, চন্দ্রনাথপুর রাস্তা, এটা আমরা ট্রেনের লগে আমরা সংযুক্ত করে এই রাস্তাটায়। আর এই দোষের কারণে আমরা বাইরা জায়গার লগে সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো পরিষেবা নাই, কারেন্ট নাই। কালকে রাত্রে থেকে ফোনে ভালোভাবে নেটওয়ার্ক পাইয়েন না, অথচ আমরা আর অনেক কষ্ট এই রাস্তার ইয়ে কারণে এই আমরা দুর্ভোগের শিকার হয়েছি এই ল্যান্ডস্লাইডের কারণে। আর আমরা কোনো ধরনের কোনো সাহায্য পাইয়েন না কোনো প্রশাসনের কাছ থেকে, যে আমরা এই রাস্তাটা খুব খুব তাড়াতাড়ি যে ঠিক করতো, কোনো প্রশাসনে কোনো সাড়া দেন না। আমরা প্রশাসনের কাছে একটা জিনিসই কইতে চাই যে আমরা খুবই তাড়াতাড়ি আমরা এই রাস্তাটারে যাতে চলার এবং যাতায়াতের সুব্যবস্থা যেটা করা যায় এটা যাতে করিয়া দেওয়া। ধন্যবাদ।